গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, জয় গোপাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব খুব ভালো আছেন। আর আপনারা সকলেই ভালো থাকুন, ভগবানের কাছে এই কামনা করি। গলার আওয়াজ শুনতে পাবেন কিনা জানি না, কারণ জোরে কথা বলতে পারছি না। শরীরটা তো কদিন ধরে খুবই খারাপ। ভিডিও ফিডিও করতেও ভালো লাগছে না। কিছু খাওয়া দাওয়াও করা যাচ্ছে না। সব কাজকর্ম পড়ে আছে, মেয়েটা করছে, ভালো লাগছে না। মনে হচ্ছে সময় হয়ে এসেছে টিকিট কাটার, বুঝেছেন? দেখেছেন, যেই বলেছি সময় হয়ে এসছে, পিয়া মুখটা ওপর দিকে তাকিয়ে আছে, তার মানে জানে যে মা ওপর দিকেই যাবে তো। আর ভালো লাগছে না বন্ধুরা, শরীর খারাপ হলে না কিচ্ছু ভালো লাগে না। মুখের ডিজাইনও চেঞ্জ, সব কিছু চেঞ্জ হয়ে গেছে, আর ভাল লাগছে না। কী করবো বলুন, ঘরে কোনো লোকজনও নেই কাজকর্ম করার, মেয়েটা করছে, কিন্তু আবার ওনাকে বেশি করতে দিলে হবে না, উনি আবার ঘুরে পড়লে তখন আমার অবস্থা আরও খারাপ হয়ে যাবে, বুঝতে পেরেছেন? কাল তো সারাদিন রান্নাই করতে পারিনি, ছাতু মুড়ি খেয়েছিলাম, সেই রাতে একটু রান্না করেছি, সে তো খেতে পারলাম না, আমি তো খেতে পারলামই না, পিয়া তো রাতে খায় না, সব পড়েই আছে। এই হচ্ছে আমাদের অবস্থা সংসারের, কী করবো বলুন? সংসার ধর্ম বড় ধর্ম, কী করবো আর বেশি বকতে ভালো লাগছে না, বেশি বকলে যেন শরীর আনচান আনচান করছে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। নিজে তো সাবধানে থাকতে পারি না, তাই অন্যদের জ্ঞান দিই, বুঝতে পেরেছেন?
টাটা বন্ধুরা, যাই মরতে মরতে কাজগুলো তো করতে হবে। টাটা।